لغتي عربية.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজ আমরা জানব সেই মিশরের ইতিহাস যেখানকার ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল, আস্তাগফিরুল্লাহ। কিন্তু সময়ের পরিক্রমায় সেই মিশরই একদিন ইসলামের পতাকা তলে এসে মাথা নত করেছিল। কিভাবে এই বিজয় হয়েছিল আর কার নেতৃত্বে হয়েছিল, আজকের ভিডিওতে জানব সেই গৌরবময় গাথা কথা। মিশরের প্রাচীন অহংকার। মিশর একসময় ফেরাউনদের রাজত্ব ছিল। একের পর এক নবীকে তারা অস্বীকার করেছে। সবচেয়ে বিখ্যাত ফেরাউন মুসা আলাইহিসসালামের যুগের। কিন্তু সেই মিশর ছিল খ্রিস্টানদের অধীনে যখন হযরত উমর রাদিয়াল্লাহু ইসলামের খলিফা হন। খলিফা উমর রাদিয়াল্লাহু মুসলিম উম্মার নিরাপত্তা দাওয়ার পথ উন্মুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু তিনি সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহুকে নির্দেশ দেন মিশর অভিযান চালানোর। মাত্র 4000 সৈন্য নিয়ে শুরু হয় এই মহাযাত্রা। বাবিলন দুর্গের যুদ্ধ। মিশরের প্রধান রোমান ঘাঁটি ছিল বাবিলন দুর্গ। এই দুর্গ ছিল মিশরের হৃৎপিণ্ড। মুসলিমরা 7 মাস অবরোধ করে অবশেষে তারা কৌশলে জয়লাভ করে। এই বিজয় ছিল মিশরের পতনের সূচনা। মুসলিমরা দয়া, ন্যায় বিচার, করুণা দিয়ে মিশরীয় খ্রিস্টানদের মন জয় করে। তারা রোমানদের বর্বরতা থেকে মুক্তি পেয়ে মুসলিমদেরকে নিজেদের বন্ধু মনে করতে থাকে। অনেকেই ইসলাম গ্রহণ করে, কেউ কেউ জিজিয়া নিয়ে শান্তিপূর্ণভাবে থাকতে থাকে। ইসলামের আলো ছড়িয়ে পড়ে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু প্রতিষ্ঠা করেন মিশরের প্রথম মসজিদ, মসজিদে আমর। কায়রো শহরে জন্ম হয়। ইসলাম ধীরে ধীরে ছড়িয়ে পড়ে গোটা মিশরে। আরব থেকে আসা শিক্ষা, সভ্যতা ও শান্তির বার্তা পৌঁছে যায় মিশরের প্রতিটা কোণে। একদিন যে মিশর ছিল ফেরাউনদের অহংকারে ডুবে থাকা জনপদ, আজ সেই মিশর ইসলামের আলোয় আলোকিত। আর এই গৌরবের পেছনে রয়েছে হযরত উমর রাদিয়াল্লাহুর নেতৃত্ব এবং সাহাবীদের আত্মত্যাগ। এটাই ইসলামের সৌন্দর্য। তলোয়ার নয়, বরং ইনসাফ দিয়ে মানুষ জয় করা যায়। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।